আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে চায়না চার কুচি রেডিমেড পর্দার কালেকশন নিয়ে আসছি। এগুলো পর্দা অনেক ভালো হবে, কাপড় নরম এবং সফট, ধোয়ার পরেও আয়রন করতে হবে না। এখানে অনেক কালেকশন আছে, আমরা একটা একটা করে দেখাবো। যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রতি পিস পর্দার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসেই অর্ডার করবেন, ঘরে বসেই কালেকশনগুলো হাতে পাবেন। শুধু delivery চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা দেখবেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই এই সুযোগ কেউ ছাড়বেন না। মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। delivery চার্জ আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর নতুন নতুন ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এত সুন্দর কালেকশন পাওয়া যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। delivery ম্যানের কাছে দেখে নেওয়ারও সুযোগ আছে। যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আবারও বলছি, অগ্রিম কোনো কিছু টাকা দেওয়া লাগবে না, শুধু delivery চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপে লোকেশন দেওয়া থাকবে, তারা সরাসরি শপে এসে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এটা আজকে লাস্ট কালেকশন। আমাদের শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট।